ওই যে দেখছেন, আমি কই ওই গাছে তো না ওরা কামড়ে ভাই, পারিস না ওরা আয় ভাই। দেখছেন কি মানে এগুলো কি, এত চুরি করা কিন্তু ঠিক না।
উদিক উদিক উদিক
পুরো এইগুলা কাঁচা কেমনে যে খাইবো।
ওই তুই লবণ মারি লেখা।
লবণ মনে আমি দিতাম না, পাগলের কামড়ে না। আর ওরা তো এতে একটা পচে দেখতে ভালো দেখা যায়। আবার লবণ মশাই নাই তো বাড়ি থেকে,
হারাম লবণ
সামনে যেহেতু আইনা দিব না, পরে বাড়ি সবাই মনে করবো আমি চুরি করছি। আর পাগলের কামড়ে না। এই গাড়াম আমি এটি আনতাম না, তোকে বাড়িতে দেয় আইনা পরে তোরা খাইস। হ্যাঁ ওরা ওই যে ওইদিকে চুরি করতেছে, আর আমি কি সুন্দর গাছে শুয়ে আছি, দেখতেই পাচ্ছেন। পুরাই আম গাছে, যেহেতু এখন আম নাই গাছে তাই বসলাম, নয়তো আবার ভাবতো যে আমিও চুরি করেছিলাম। এবারে আমি গেলাম গা, আলে নাই যে থাক। পুরাই গাছের আগে উঠে গেছে, কি কো আমি এগুলারে। হ্যাঁ লাগলে না খায় থাকুম, কিন্তু চুরি করুম না। এমনিতেই বহুত পাপ কামাইছি, অনেক পাপ করেছি, আর কামাতে চাই না। এখন শুধু ক্ষমা পাওয়ার পালা। তো গাইস সকলকে শুধু একটাই কথা বলবো যে সকলে কিন্তু ভালো কাজ করবেন, কখনোই খারাপ কাজে জড়াবেন না। কারণ এ পৃথিবী কিন্তু একটি আড্ডার জায়গা, শয়তানের ওয়াসওয়াসার জায়গা, এখানে কেউ টিকে থাকতে পারে না, লড়াই করতে হয় অনেক। তাই সকলকে বলবো যে ভালো কাজ করেন, খারাপ কাজ করেন না। এবং প্রতিটা মুহূর্তেই তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার চাহিদা পূরণ করে দেবে। যদিও আমি মাদ্রাসায় পড়ি নাই বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তারপর অনেকটাই চেষ্টা করি ভালো কাজ করার।